আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা অনেকে জানেন আমি আসলে খাঁচায় মুরগি পালন করি, তারপর মুরগির সাথে কিছু কোয়েল পাখি আর একজোড়া ফেন্সি মুরগি আছে, যেগুলো আপনাদের সাথে আগে কখনো শেয়ার করা হয় নাই। তো এই হচ্ছে সেগুলো। তো এগুলো আমি খাঁচায় পালন করি। তো দিনের বেলা হঠাৎ বাসা থেকে ফোন দিয়ে বলতেছে খাঁচা থেকে একটা মুরগি বের হয়ে গেছে, এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি বাসায় আসতে আসতে প্রায় রাত ৯টা। তো এসে মুরগিটা খুঁজতে লাগলাম, জঙ্গলে চলে গেছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে করমচা গাছ, করমচা গাছের ডালের উপর বসে আছে। এই গাছে তো অনেক কাঁটা থাকে, তো জানি না অনেক কাঁটার বিঁধছে কি না, কিন্তু সেটা এখান থেকে লড়ছে না। প্রায় সকাল ১১টার সময় সে গাছে উঠেছে। গাছে উঠেছে বলতে কি খাঁচা থেকে বের হয়েছে, ওরা তো আর খুঁজে পায়নি। তো এখন এই অবস্থায় আছে, সারাদিন কিচ্ছু খায়নি সম্ভবত। তো চেষ্টা করলাম ধরার জন্য, কাটার জন্য ধরতে খুব ঝামেলা হচ্ছিল। তো অনেক চেষ্টার পর যাই হাত লাগলো, আবার হাত থেকে ফসকে সে পানিতে পড়ে গেল। নিচে পুকুর, তো পুকুরে পানিতে পড়ে গেছে, ধরতে পারলাম না। তখন দেখলাম যে সাঁতরিয়ে সাঁতরিয়ে একটা চিকন একটা ছোট্ট ডালের ভিতরে এসে দাঁড়ালো। তো এটাকে এখন এখান থেকে ধরার চেষ্টা করব। খুব সম্ভবত পানিতে ভিজে যাওয়ার কারণে সে আর নড়াচড়া করে না। তো এখান থেকে খুব সহজেই ধরার চেষ্টা করলাম এবং সফলভাবে ধরতেও পারলাম। তো যাই হোক, যেভাবে এটাকে ধরলাম, ধরে ঘরে নিয়ে আসলাম। তো পাকের ঘরে নিয়ে এসে এটাকে ভালোভাবে টিস্যু দিয়ে পরিষ্কার করে মুছে, অনেক ভেজা, প্রায় আমার 4 থেকে 5টা টিস্যু এভাবে ভিজে গেছে। তারপর গ্যাসের চুলার সামনে মুরগিটাকে বসিয়ে রাখলাম, কিছুক্ষণ তাপ দিলাম। আসলে মুরগিটা এই ধরনের পরিস্থিতিতে অভ্যস্ত না, তো আজকে জীবনের প্রথম মুরগিটা ভিজলো। তো তাকে অনেকক্ষণ তাপ দেওয়ার পর কিছুটা স্বাভাবিক হলো, খাবার দিলাম, সে খাচ্ছে। আর এই ধরনের পাত্রে মুরগিটা আসলে পানি খেয়ে অভ্যস্ত না, তাই সে বুঝতে পারছে না, নাকি তার আসলে সারাদিনের ধকলের জন্য এমন করছে। তাকে আমি হাত দিয়ে ধরিয়ে আগে পরিচয় করে দিলাম যে এখানে পানি আছে। তারপর কিছুক্ষণ পর আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু মুরগিটা হাতে ধরে দেখলাম যে বুঝতে পারলাম যে সারাদিন কিছুই খায়নি। তো খুব ভালোভাবে খাচ্ছিল। তো আজকে রাত্রে মুরগিটাকে আলাদাই রাখবো, খাঁচায় আর দেবো না। তো এখানে আপাতত তাকে খাবারের ব্যবস্থা করলাম। আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে মুরগিটা স্বাভাবিক হয়ে গেছে। পরের দিন সকালে তাকে খাঁচায় দিয়ে দিলাম তার আগের বাসায়। তো এখানেও স্বাভাবিক আছে, খুব ভালোভাবে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, ছোটাছুটি করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।